নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। লোকসভা ভোটের আগেই পূর্ব মেদিনীপুর জেলা সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন এবং শিলান্যাসও করলেন অনেক প্রকল্পের। তমলুকে প্রশাসনিক সভামঞ্চে তিনি বলেন, উনষাট লক্ষ লোকের কাছে একশো দিনের টাকা পৌঁছে দিয়েছে তারই প্রশাসন। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করতে ছাড়েননি। তিনি বলেন, পূর্ব মেদিনীপুরে স্কুল শিক্ষায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে কার জন্য? আমি সব খবর রাখি, কিসের বিনিময়ে চাকরি হচ্ছে তাও রাখি। আমি বলছি কারো চাকরি আমি যেতে দেব না। তার সংযোজন, সব থেকে বেশি খেয়েছে পার্টির থেকে, নিজে ধরা পড়ার ভয়ে কোর্টে গিয়েছে, চাকরি আটকাচ্ছে, গাদ্দারি এখানে সব থেকে বেশি খেয়েছে, সব থেকে বেশি দুর্নীতি করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, টাকা লাগবে, দুই থেকে তিন বছরে আমরাই করে দেব, কেন্দ্রের কাছে হাত পাতব না, আমাকে দেব বারবার করে বলেছি। এই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে বন্যা নিয়ন্ত্রণ অনেকটাই সম্ভব হবে। মুখ্যমন্ত্রীর আরও সংযোজন, দিল্লি থেকে কিছু লোক ভোটের সময় আসে, মানুষ মরে গেলেও তাদের পাত্তা পাওয়া যায় না, এসে বলে তারাই নাকি সব করেছে। আমি বলি, তোমরা কি করেছো ভাই? মাছের তেলে মাছ ভাজো, আরো বড় বড় মিথ্যে কথা বলো। পূর্ব মেদিনীপুরের তমলুকের নিমতৌড়িতে জেলা প্রশাসনিক অফিস চত্বরে প্রশাসনিক সভা মঞ্চ থেকে জেলার একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসও করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।